পিয়ার পদ্ধতি কি? পিয়ার পদ্ধতি মানে বলতে হচ্ছে যে আপনি যত পার্সেন্ট ভোট পাবেন পুরো রাষ্ট্রীয় আপনি যত পার্সেন্ট, সাপোজ আপনি টু পার্সেন্ট ভোট পেলেন, কত পার্সেন্ট? টু percent.
Two percent,
পুরো বাংলাদেশের সকল আসন মিলে আপনি টু পার্সেন্ট ভোট পেলেন, তাহলে আপনার ছয়টা আসন আপনার থাকবে, তিন দুগুণে ছয়। আপনি দশ পার্সেন্ট ভোট পেলেন, তাহলে আপনার আসন থাকবে কয়টা?
তিরিশটা।
তিরিশটা। আপনি দুই হাজার এক সালের ইলেকশন কথা চিন্তা করেন, পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে জামাত আর বিএনপি, তাহলে সে আসন পাবে কয়টা?
হুম,
তিন চারা বারো, একশো বিশটা।
রাইট,
কয়টা? একশো বিশ বা একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ পাবে আর কি। হ্যাঁ,
তাহলে সে কি ক্ষমতা আসতে পারবে? না, না।
ওয়ান ফিফটি না পড়লে তো পাওয়ার কথা না।
তাহলে তাকে আরো কিছু দল নিয়ে ব্যালেন্স অফ পাওয়ার তাকে ক্ষমতা আসতে হবে।
এক্স্যাক্টলি,
তাহলে আপনি যদি অধিক স্বৈরশাসক হয়ে যান, হুট করে ওই দলগুলো বেড়ে যাবে, তোমার কথা শুনি না, তখন কি বাধ্য হয়ে আপনার সরকার পতন হয়ে যাবে, আপনার সরকার পতন হয়ে যাবে।
রাইট,
কিন্তু আপনি তো পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে আপনি চরম ক্ষমতা, দুইশো আটটি আসন পেয়ে গেছেন, চরম ক্ষমতা, সংবিধান পরিবর্তন করে ফেলছেন, সবকিছু করে ফেলছেন আপনি। তার মানে আপনি দেখেন, আমরা আমরা বলি যে আমরা সংখ্যালঘুদের নিশ্চিত অধিকার নিশ্চিত করতে চাই। সংখ্যালঘু বাংলাদেশে আছে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট।
ম্যাক্স।
আজকে দশ পার্সেন্ট সংখ্যালঘু যদি বলে আমি আজকে আমরা আলাদা করে ইলেকশন করব, একটা আসন পাবে?
না না,
একটা আসনও পাবে না। যদি আনু পিয়ার পদ্ধতিতে ইলেকশন হয়, আনুপাতিক হারে পদ্ধতিতে হয়, তাহলে তার আসন পাবে কয়টা?
তিরিশটা,
তিরিশটা। তার মানে সে গিয়ে সংসদে তার ধর্ম নিয়ে সে কথা বলতে পারবে। কিন্তু সে যদি আনুপাতিক সংখ্যানুপাতিক যায়, আপনি বলছেন কোনো একটা দলের সাথে, কোনো একটা দলের সাথে হয়ে যেতে, কিন্তু কোনো একটা দলের সাথে গিয়ে বাংলাদেশে আমাদের সতেরো অনুচ্ছেদে কি বলা আছে, আপনার দলের বিরুদ্ধে ভোট দিলে আপনার সংসদ পদ বাতিল হয়ে যাবে।
রাইট,
তাহলে আপনি চাইলেও তো আপনার ধর্ম নিয়ে কথা বলতে পারবেন না, আপনার দল যদি অ্যালাউ না করে। তাহলে মানে আপনি আপনার ধর্ম নিয়ে তো কথা বলার সুযোগ নেই সেখানে।
এক্স্যাক্টলি।
আপনি দেখেন ছোট ছোট দলগুলো, আন্দোলন রহমান পার্থর মতো দল, সে যদি একা কোথাও ইলেকশন করে কোনো একটা আসন পাবে?
না, পাওয়ার কথা না, পায়ও নাই,
কখনো পাবে? পাবে না। কিন্তু সে যদি সকল আসনে ইলেকশন করে যদি এক পার্সেন্ট ভোট পায়, তিনটা পাবে, তিনটা পাবে, তিনশো আসন তিনটা পাবে সে, তিনটা মানে সে পাচ্ছে।
তাইলে অন্তত উনি যেতে পারবে। <laughs> মানে হ্যাঁ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
তার মতো মেধাবী একজনকে আমরা কি সংসদে পাচ্ছি?
রাইট।
এভাবে প্রত্যেকটা দল, ইসলামী শাসনতন্ত্রের মতো দল, ইসলামী শাসনতন্ত্রের মেধাবী আছে না?
আচ্ছা, অবশ্যই আছে।
আছে। তাহলে সে তারা যদি পাঁচ পার্সেন্ট ভোটও পায় তাহলে পনেরোটা আসন পাবে, তাহলে মেধাবীরা সংসদে আসবে, ব্যালেন্স অফ পাওয়ার হবে।